আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কমেন্ট লেখে যে এই প্ল্যাটফর্মে আসার দরকার কি, এগুলো করার দরকার কি, ওইগুলো করার দরকার কি। দেখেন, একটা মেয়ে ভরা বাস, যাত্রী কিন্তু প্রত্যেকটা সিটে বসা, প্রত্যেকটা সিটে যাত্রী বসে যাচ্ছে। মেয়েটা দেখতেছে যে এর ভিতর যাওয়া যাবে না, সে কিন্তু ভালোভাবে পর্দা করেছে, ভালোভাবে চলাফেরা করে, তো সে কেন বাসে উঠলো? ভরা বাস দেখতেছে, ছেলে মানুষরা সবাই রয়েছে। তো একটা বোন যখন পর্দা করে ভরা বাসের ভিতর যায়, ভিড়ের ভিতর, তখন কোনো সমস্যা হয় না। যখন মেয়েরা বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে যায় পর্দা করে, তখনও কিন্তু কোনো সমস্যা হয় না। যখন মেয়েরা মার্কেট করতে যায়, মার্কেটে ছেলেদের সাথে কথা বলা লাগে, তখনও কিন্তু কোনো সমস্যা হয় না। যখন মেয়েরা কত দোকানপাট খুলে বইছে, কত কিছু ব্যবসা করতেছে, কত কিছু কিছু মেয়েরা ডাক্তারের ওইখানে দেখেন হিজাব পরে ডাক্তারি করতেছে, ব্যাংকে দেখবেন মেয়েরা হিজাব পরে চাকরি করতেছে। কোথাও কোনো জায়গা কোনো সমস্যা হয় না। ভালো ভালো শিক্ষিত ঘরের মেয়ে ছেলে, শিক্ষিত মেয়েরা চাকরি বাকরি করে খাচ্ছে, পরপুরুষের সাথে কথা বলতেছে, রাস্তাঘাটে চলাফেরা করতেছে, এমনকি বাইক নিয়েও চলতেছে, কোথাও কোনো সমস্যা হয় না। এই অনলাইনে একা একা আমি কোথাও কোনো ভিড়ের ভিতরও না, আমি নাচা গাওয়া করতেছি না, আমি কারোর কোনো সমালোচনা বদনামও করতেছি না। আমি সিধা, সিধা মানে আরবি ভাষা, সুজা, সিধা সাপটা কিছু কথা বলতেছি, কিছু ভালো কথা বলতেছি। তারপরও কিছু কিছু মানুষ অনেক আমার নামে আজে বাজে বদনাম করতেছে। হ্যাঁ, তো দেখেন, আমাদের বাংলাদেশের, আমরা মুসলিম কান্ট্রি, ঠিক আছে, 100%-এর ভিতর 90% আমরা মুসলমান, কিন্তু দেখেন গা, কোরআনের আইন চালু নাই দেখে অনেক মানুষ যা মন চাচ্ছে তাই করতেছে। সেইগুলো একটু খেয়াল করেন, সেইগুলো যদি পারেন শাসন করেন। আর কোরআনের আইন দিয়ে যদি চলা যেত না, তাহলে তো গোড়ার থেকেই সব কিছু বন্ধ করে দিত, মেয়েদের আইডি বন্ধ করে দিত, টিকটক প্ল্যাটফর্ম বন্ধ করে দিত, যা যা না যাহে সব বন্ধ করে দিত। তখন আমাদের আর এই সুযোগ সুবিধা থাকতো না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যারা অশ্লীল ভিডিও করে, খারাপ কোনো কিছু করে, সমাজ নষ্ট করে, তাদেরকে একটু জ্ঞান দিয়েন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।